হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব খুব খুবই ভালো আছি। চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। আর এদিকে আমার সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে রান্না হবে ফুলকপি আলু মাছের ঝোল। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে কাটাকুটি বলতে সব কিছু হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন টসুন সব কিছু। আর এটা হচ্ছে কুলেখাড়ার শাক, যেহেতু আমার গায়ে রক্তটা একটু কম আছে বলে ওই জন্য এটা আমাকে ডাক্তারবাবু খেতে বলেছে। তো চলো এদিকে দেখো আমি ওদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে এই যে ভাজা হচ্ছে, আর এইগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই দিকটায় দেখো ভাত বসানো হয়ে গেছে, আর ভাতটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, নামাবো এবারে। আর এই দিকটাতে দেখো আমি ফুলকপি ভাজার আগে মাছটা ভেজে নিয়েছিলাম। আর এদিকে বড়ি নিয়েছি, বড়ি দেবো বলে তরকারিতে। আর এদিকে পেঁয়াজ আদা রসুন সব কিছু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সাইডটাতে আছে আলু কাটা। তো চলো তোমরা দেখো আমার এই যে ভাতটা নামানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে ওটা নামিয়ে দিয়েছি ফুলকপি ভাজাটা। আর এখন বড়িগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ওখানে আমার মা এসেছিলো গত পরশু দিন, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর ভিডিওটা করাও হয়নি, মা এসেছিলো। তো চলো আমি এখন রান্নাটা বসাবো। আর মা দাঁড়িয়ে আছে, মা পাশের ঘরে ছিল, আমার শাশুড়ি মায়ের ওখানে গল্প করছিল। তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই। এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর মা পাশ থেকে বলছে যে জামাইকে তাড়াতাড়ি ডাক, আমি বাড়িতে যাব। তো আমরা তোমাদের দাদাভাইকে বলছে বাড়িতে দিয়ে আসতে, যেহেতু বাড়িতে বলতে মা এখান থেকে বাড়িতে যাবে না, মা মামার বাড়িতে যাবে, আর গাড়িতে তুলে দিয়ে আসতে বলছে। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছ বড়িগুলো দিয়ে দিয়েছি। আর এতে দুটো না ছোট ছোট দুটো মাছ ছিল, আমি জানি না এগুলো কি একটা মাছ বলে, তো যাই হোক, তো চলো।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমরা নিচে এসেছি, আর আমাদের খাবারটাও নিচে নিয়ে এসেছি, মা এনে দিয়েছে। আর মা এই যে এখানে দাঁড়িয়ে আছে, মা বিছানাপত্রগুলো সব তুলে দিয়েছে। এই যে ওই ঘরেরও বিছানাপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে দেখো। আর তোমাদের দাদা ভাই খেলতে গিয়েছে, এখনো বাড়ি আসেনি, বাড়ি আসবে 10টা 10:30টার সময়, এখন 9:30 বাজে। দাদা ভাই আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া করিনি।
তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা মা জামা কাপড় পরা কমপ্লিট হয়ে গিয়েছে, আর মা গিয়েছে গোপু সোনাকে উপরে আনতে। যেহেতু মা গোপাল সেবা করে, মা গোপুকে আমার শাশুড়ির পুজো যেখানে করে সেখানে রেখেছিল সিংহাসনে, মা ওটা নিয়ে আসছে। এবার গোপুকে নিয়ে চলে যাবে বাড়িতে। তো মা সে কখন থেকে বলছে যে বাড়ি যাবে বাড়ি যাবে, তোমাদের দাদাভাই বাড়ি যেতে দিচ্ছে না, উনি খেলতে গিয়েছে। মা সে 9:30 বাজে তখন রেডি হচ্ছে, এখন 11:30 বাজতে যায়। তো এখান থেকে মা আবার মামার বাড়িতে যাবে। ওই যে মা আসছে,
আমার মা ওই খোলা ফেলা করে, ওই চান টান করে তো এবার সে সেদিন সকালবেলা চলে আসবো বলে তা সে তাড়াহুড়ো করে সে নেওয়া হয়নি।
গোপুকে নিয়ে আসছে।
মনে নেই।
এসে বাবু।
ওই দেখো আমাদের, না এখন আসেনি,
দেখদিন আমার নাইটি পরা কিরম লাগছে। গপু পেছন ঘুরিয়ে রয়েছে, সামনে ঘুরিয়ে।
আমারও তো নাইটি পরা। ওই দেখো আমাদের গোপাল সোনা।
বলছি গপু সোনা আবার এসো তাড়াতাড়ি করে, ভাই তাড়াতাড়ি করে বিদায় দিও।
তো এই যে দেখো আমাদের গোপু সোনা সোয়েটার পরেছে, যেহেতু আমাদেরও ঠান্ডা লাগে, ওদের কি ঠান্ডা কি লাগে না বলো? আর এইটা বেশ সুন্দর লাগছে কালারটা, সবুজ আর লাল দিয়ে, তো এটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন ও আমার মাকে নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে। তো এইদিকে মা জুতো পরছে, মা সব কমপ্লিট রেডি পুরো একদম। তো চলো, মা বলে যাচ্ছে যে ভালোভাবে থাকবি, কোনো অসুবিধা অসুবিধা হলে বলবি। আর যেহেতু ওখান থেকে গাড়িতে ওঠেনি, কারণ আমাদের এখানে কাজ হচ্ছে রাস্তায়, ওই জন্য আগিয়ে গিয়ে গাড়িতে উঠবে। তো বন্ধুরা আমার মা একটু আগে বার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই দিয়ে আসতে গিয়েছে মাকে। আর মা কদিন থাকতো, যেহেতু আমার ছোটো বোন বাবলি, ওর 2 তারিখ থেকে ক্লাস আরম্ভ হবে, ওই জন্য মা চলে গিয়েছে। এখান থেকে মামার বাড়ি যাবে, মামার বাড়ির থেকে আবার কাল আবার বাড়ি ফিরবে। তো আবার তোমাদের সাথে পরে আসছি, ভালো লাগছে না যেহেতু মা দুদিন ছিল, একটা অন্যরকম ছিল। তো চলো আর কি আর করবো এখন।
তো এবার চান টান করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার মাকে গাড়িতে তুলে দিয়ে এসে শুয়ে পড়েছে, আর কষ্ট হয়ে গিয়েছে, খেলে পর এসে গিয়েছে তো ওই জন্য
এই সকাল উঠে গেছি, তারপর খেলাধুলো করেছি, তো কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছি।
ওই জন্য শুয়ে পড়েছে দেখো। আর
Guys, advance happy new year. Sorry, তোমরা যখন ভিডিওটা দেখছো হ্যাপি নিউ ইয়ার সকলকে।
আমার এদিকে চান টান সব করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার মুখে যত সব যা আছে সব কিছুই বার হচ্ছে মুখে, একটা দুটো করে, মুখটা পুরো ভরে গিয়েছে। এটা বেশি বড় হয়ে গিয়েছে, কালকে হয়েছে এটা, দেখেছো?
থাক আর নোক দিও না।
তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি, এখন একটু আমি টিভি দেখবো, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে দুপুরবেলা খাওয়ার সময়। তো চলো। তো বন্ধুরা দেখো, আমরা এখানে সবাই শুয়ে আছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে মা আছে, তারপরে দিদি এসছে আবার, তো ওই জন্য সবাই মিলে এক জায়গায় শুয়ে বসে আছি, গল্প করছিলাম এত সময়। আর ওদিকে মা ফোনে কথা বলছিল, ওই যে বাড়ির থেকে ফোন করেছিল বলে ওই জন্য। আর প্রচুর পরিমাণে মশা ঢুকে গেছে বলে তাই আমি তোমার দাদাভাইকে বলছি প্রচুর মশা, আর দিদি হাসছে, বলতে সব উঠে যাচ্ছে।
আজকের পিকনিক
বিরিয়ানি খাওয়া।
31st বিরিয়ানি খাওয়া। দেখো বিরিয়ানি খাবে বলে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, বিরিয়ানি খাই দাঁড়িয়ে রয়েছে।
গাইস, আজকে আমরা কোনো পিকনিক বানাচ্ছি না, ওই জন্য বাড়িতে বিরিয়ানি নিয়ে আসা হলো। তো বিরিয়ানি দিয়ে পিকনিক হবে। চলো চলো চলো, ঠান্ডা যাবে।
তো দেখো তারপরে উপরে চলে এসেছি। উপরে এসে সবাই যে যার মতন খাবার বেড়ে নিচ্ছে। বাবা ওইদিকটা শসা ঢালছে, আর তোমাদের দাদাভাই সবাইকে থালা করে বেড়ে দিচ্ছে। আর মা ওইদিকে পেঁয়াজ কাটতে গিয়েছে, মাকে পেঁয়াজ কাটতে বলছে তোমাদের দাদাভাই, যেহেতু পেঁয়াজ দেয়নি ওরা, আর এখন নাকি পেঁয়াজের দাম বেড়ে গিয়েছে বলে ওই জন্য পেঁয়াজ দেয়নি, শুধু শসা দিয়েছে। আর তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এবার নিচে যাব।
সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তো বৌদি ভাই গেটের তালা খুললো। এই বছরের শেষ ভিডিও এটা, বছরটাকে মনে রাখার জন্য আজকের ভিডিওটা স্পেশালভাবে করা।
ঘরের কি অবস্থা!
আমি কি করবো, নিজেই তো করছো।
আমি করেছি, তুমি তো করেছো।
আর আমাদের নতুন বছরে আমাদের পুজো আসছে।
সো গাইস,
বাহ, খুব ভালো। দরজাটা আগলা করে রেখে চলে এসছো, ওটা কে দিয়ে আসবে? যা
আমার শাশুড়ি মার মেয়ে।
করো।
সকলকে হ্যাপি নিউ ইয়ার, এবং আশা করছি সবার এই বছরটা খুব ভালোভাবে কাটবে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব আমরা তোমাদের জন্য। আর তোমরাও আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমাদেরও এই বছরটা ভালোভাবে কাটে। আর এই বছরের প্রথম মানে গিফট আমরা অলরেডি পেতে চলেছি, সব থেকে আমাদের দুজনের জীবনে সব থেকে বড় গিফট যেটা, আর সেটা তো আমরা পেতেই চলেছি বছর শুরু থেকেই।
আর আমাদের এমনি একটা ছোট পুজো আসবে।
সো আর তোমরাও কালকের দিনটা অনেকে সবাই একসাথে থাকার চেষ্টা করে, পরিবারের সমস্ত কেউ একসাথে থাকলে, কারণ আমরা বিলিভ করি যে যদি বছরের প্রথম দিকে আমরা সবাই একসাথে থাকতে পারি তাহলে এই সারা বছরটা আমরা একসাথে কাটাতে পারবো।
এই আমার একটা কথা, আমার মা বাবা আমার কাছে নেই, তাহলে আমার মা বাবার কাছে দিয়ে আসো।
না, তুমি তো আমার সাথে থাকবে, তোমার বিয়ে হয়ে গেছে মানে এখন কাট সব,
কাট না,
তুমি তো আমার সাথেই আছো আর কি।
তোমার ছেলে পেলে যদি হয় তখন তুমি তো তোমাকে যদি বলে ওইসব কেটে দাও।
তো গাইস চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সকলকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালোভাবে সুস্থভাবে কাটাও কালকের দিনটা, আর আজকের দিনটাও সেলিব্রেট করো। সো গাইস আমাদের দুজনে একসাথে কাটানোর এটাই শেষ বছর আমাদের জীবনের, আর কারণ এরপর থেকেই আমরা নতুন বছরে আমরা তিনজন সদস্য হয়ে যাব। সো আজকেই হলো এই বছরের শেষ, আর আজকেই আমাদের লাইফের দুজনে একসাথে কাটানোর শেষ বছর। সো 2023 আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে এবং 2024 আরও স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমাদের জীবনের একদম একটা
পুরো প্রথম এতেই।
মানে আমাদের ভালোবাসার একটা সার্থক জিনিস আমাদের উপহার দেবে, মানে আমাদের ভালোবাসা আমাদেরকে উপহার দেবে। সো ভাবুক হয়ে যায় একটু এই সমস্ত কিছু ভাবলে। সো গাইস চলো সকলকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরে আর আমরা দুজন থেকে তিনজন হয়ে যাব। আর
আর বেশি ওয়েট করতে হবে না, খুব তাড়াতাড়ি তোমরা সুখবরটা জানতে পারবে কবে কি বৃত্তান্ত। আর হ্যাঁ, আর একটা কথা, আমাদের স্বাদের ভিডিও আছে, সেইগুলো এখনো ছাড়া হয়নি, সেই ভিডিওগুলো ছাড়তে হবে।
তো গাইস চলো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।